ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। মানবতার পথে সনাতনের সাথে, যেখানে শত শত কণ্ঠ একসুরে বাঁধে, যেখানে শব্দের চেয়ে শক্তিশালী হয় সংকল্প, সেই পুণ্যস্থানের দিকে আজ থেকে শুরু হোক আমাদের সবার যাত্রা। সুধী ভক্তবৃন্দ, সঞ্জীবনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের আয়োজনে আগামী তেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার দুপুর বারো ঘটিকায় অর্ধ সহস্রাধিক সমবেত কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান হতে যাচ্ছে। স্থান রংপুরের ভিন্ন জগতের পাশে খলেয়া, লালচাঁদপুর, শালবাড়ি সার্বজনীন দুর্গা মন্দির ও স্কুল মাঠ প্রাঙ্গণে। এবং দ্বিতীয় দিনের অধিবেশনে অর্থাৎ চোদ্দই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ শনিবার গীতা ভাবনাময় সনাতন সংঘের আয়োজনে বিকাল চার ঘটিকা থেকে সারা রাতব্যাপী ধর্মালোচনা ও লীলাকীর্তন অনুষ্ঠান, অর্ধ সহস্রাধিক গীতাপাঠ ও উক্ত অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত। হরে কৃষ্ণা, জয় গীতা, জয় সনাতনী।